শহীদদের চাইতে এখন বড় হতে চেন না শহীদদের চাইতে বড় হয়ে আমরা বাংলাদেশকে ঐক্যবদ্ধ রাখতে পারবো না জনগণের বাংলাদেশ মানে আমরা বিচার চাই আমরা সংস্কার চাই এবং আমরা নির্বাচন চাই আমরা বলেছি নতুন বন্দোবস্ত মানে সংস্কার করতে হবে আর সেই সংস্কার জনগণের সম্মতি নিয়ে করতে হবে মানে নির্বাচন করতে হবে কাজে যারা বিচার এবং সংস্কারের সাথে নির্বাচনের দ্বন্দ্ব করেন তারা আসলে জনগণের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চান না জনগণের বাংলাদেশ মানে আমরা বিচার চাই আমরা সংস্কার চাই এবং আমরা নির্বাচন চাই জনগণের ভিত্তিতে আগামী দিনে বাংলাদেশে এমন এক নতুন ক্ষমতা ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে যেই ক্ষমতা জনগণের কাছে জবাবদিহি করে সেটাই নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাংলাদেশে সেই বন্দোবস্ত গড়ে তোলার জন্য বাংলাদেশকে জনগণের বাংলাদেশ অধিকার মর্যাদার বাংলাদেশ বৈষম্যহীন এবং অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ করে তোলার জন্য আমাদের জনগণের নিজস্ব রাজনৈতিক শক্তি দরকার বাংলাদেশের প্রত্যেকটি মানুষ সে ধর্মের যে পরিচয়ের মানুষ হোক তাকে নাগরিক মর্যাদা দেওয়া হচ্ছে জুলাইয়ের রায় আর সেই বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হলে জনগণের নিজস্ব রাজনৈতিক শক্তি দরকার

তার ফলে মিটফোর্ডের সামনে নারকীয় নৃশংস হত্যাকাণ্ড ঘটে তার ফলে গোপালগঞ্জে এনসিপির পূর্ব নির্ধারিত সমাবেশে ওইভাবে হামলা হয় চারজন নিহত হয় আমরা পরিষ্কার করে বলি এই যে বহিঃশক্তি আমাদের দেশের পতিত ফ্যাসিদদেরকে নানাভাবে উস্কানি যে ষড়যন্ত্র করে যাচ্ছে আমাদেরকে সেই ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে আর সেইটা করতে হলে জুলাইয়ের আকাঙ্ক্ষায় আমাদের ন্যূনতম জাতীয় ঐক্যবদ্ধ রক্ষা করতে হবে সেই ঐক্যবদ্ধ শক্তি দিয়ে আমরা এই দেশে রাষ্ট্রের গণতান্ত্রিক পুনর্গঠন করে গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করে নির্বাচনের মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করব এবং আগামী সংসদ প্রতিষ্ঠা করব যেই সংসদ হবে সংবিধান সংস্কার পরিষদের সংসদ জনগণকে উক্তবদ্ধ করি জনগণের শক্তি গড়ে করি আর বিচার সংস্কার নির্বাচনের জন্য জনগণকে উৎকবদ্ধ করে তবে ষড়যন্ত্র যাতে বাংলাদেশকে ধ্বংস করতে আবারও বলি ষড়যন্ত্রকারীদের সম্পর্কে সতর্ক থাকবেন নানা ঘটনা ঘটে অস্থিতিশীলতা তৈরি করে তারা বাংলাদেশে এই বিচার সংস্কার আর নির্বাচনের প্রক্রিয়াকে বন্ধ করে দিতে চায় তাদের আজকের দেশের জাতীয় দেশের স্বার্থ রক্তের ঋণ এই দেশের বিচার সংস্কার এবং যথা যথাসময়ে নির্বাচন কাজেই এই বিচার সংস্কার নির্বাচনের জন্য আসল ঐক্যবদ্ধ হই আমরা যদি ঐক্যবদ্ধ থাকি বিরয় আমাদের অনিবার্য শহীদের রক্তের ঋণকে ধারণ করবেন শহীদদের চাইতে এখন বড় হতে চেয়েন না শহীদদের চাইতে বড় হয়ে আমরা বাংলাদেশকে ঐক্যবদ্ধ রাখতে পারবো না